হ্যালো বন্ধু, cooking with অনুসুয়াতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবারও একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর এটি হলো চালের কুড়মুড়ে পকোড়া। ভীষণই ভালো লাগে, ভীষণই মুচমুচে খেতে। আর বাচ্চা থেকে বড় সকলে কিন্তু ভীষণই ভালোবেসে খাবে এটা। আর সন্ধ্যার সময় এটা যদি জলখাবারের সঙ্গে পাওয়া যায়, চায়ের সঙ্গে, তাহলে তো দারুণ লাগে। তো চলুন শুরু করি, দেখে নিন কীভাবে আমি rice pakora বানাচ্ছি। এর জন্য একটা আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, আর এখানে গোবিন্দভোগ চাল আর সেদ্ধ চাল 1.5 কাপ নিয়েছি। এবার ভিজিয়ে রেখেছিলাম, ভালো মতো ভিজিয়ে গেছে। চালটাকে ধুয়ে নিয়ে এবার ছেঁকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম, আর আলু সেদ্ধটা দিয়ে দিলাম। 3টে পাকা লঙ্কা, 1 চামচ লবণ দিলাম। দিয়ে প্রথমে একটু ভালো করে পিষে নিতে হবে, দেখুন এরকম করে। তারপরে একটু জল দেবেন, দিয়ে আবারও একটুখানি পিষে নেবেন। যখন দেখবেন এরকম হয়েছে, একটু আঠালা ভাব হয়ে যাবে, এবার আরেকটু জল দিতে হবে। দিয়ে এবার ভালো মতো করে পিষে নিতে হবে, তাহলে সুন্দর কিন্তু এরকম একটা ব্যাটার রেডি হবে। তো এবার অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম ঠিকঠাক হয়েছে। এবার স্বাদের জন্য দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, গোটা জিরে হচ্ছে হাফ চা চামচ, হাফ চা চামচ কালো জিরে, আর বেশ কিছুটা ধনেপাতা কুচি ছোট করে কাটা। এবার ভালো করে মিশিয়ে নেব এগুলোকে। ভালো করে এখন মেশাতে থাকি। আর এই rice pakora খেতে আপনাদের কেমন লাগে বলুন তো? আমার তো ভীষণই ভালো লাগে। তো একবার এইভাবে করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগে, খুব মজা লাগবে। তো এখন মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য 2 চামচ কর্নফ্লাওয়ার। সুন্দরভাবে এবার হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তাহলে পরে কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু সুন্দরভাবে ধরে রাখে বড়াটা, না হলে পরে যে ছিটে ছিটে চলে যাবে। তো এর জন্য কর্নফ্লাওয়ারটা দিয়ে গুলে নেবেন। তো দেওয়ার পরে ভালো করে তেল গরম করে ছোট ছোট বড়া আকারে দিয়ে দেবেন, মানে পকোড়া আকারে দিয়ে দেবেন। দিয়ে উল্টে পাল্টে বেশ গোল্ডেন গোল্ডেন মানে সোনালি সোনালি করে ভেজে তুলে নিলেই হলো। আর হাই ফ্লেমে কিন্তু পকোড়াগুলো ভাজছি, হ্যাঁ, আপনারা কিন্তু হাই ফ্লেমেই ভেজে নেবেন, তাহলে সুন্দর হবে। এবার পাকোড়াগুলো সোনালি রং হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি সমস্ত পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো এখন অন্য একটা পাত্রের মধ্যে ব্যাটার পেপার রেখে তার উপরে কিন্তু ঢেলে দিচ্ছি। এক্সট্রা যদি তেল উঠে থাকে তাহলে চুষে নেবে। তো এইভাবেই সমস্ত পকোড়াগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এখন যে কোনো চাটনির সঙ্গে আপনারা খেয়ে এর মজা উপভোগ করতে পারেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে। শুনলেই বুঝতে পারলেন কতটা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধু এইভাবেই rice pakora বানিয়ে খাবেন, আর ঝটপট হয়ে যাবে বানানো খুবই তাড়াতাড়ি, আর চায়ের সঙ্গে মজা করে খাবেন। তাহলে নেক্সট আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণে দেখতে থাকুন। ধন্যবাদ।